যদি আমাদের শোরুমের একদম প্রিমিয়াম কোয়ালিটি, যদিও অনেকেই বলে ভাইয়া আপনাদের শোরুমের অনেক কালেকশনই প্রিমিয়াম। সো প্রিমিয়াম বলতে আমি কোয়ালিটির কথা বলতেছি, প্রাইজের কথা বলতেছি না। প্রাইস বলবোই না আজকে, আপনি শুধু প্রোডাক্টের কথা বলবো। প্রিমিয়াম, একদম সফটনেস, দীর্ঘস্থায়ী, মানে টেকসই, যেই কথাগুলো মানে যেই শব্দগুলো আমার প্রোডাক্টের সাথে যায় আর কি, সেগুলো বলতেছি। তো তেমনই একটা প্রোডাক্ট হচ্ছে cotton silk. Is the very nice product, exclusive, মানে হিট, সুপার হিট এক কথায়। তো এরকম একটা প্রোডাক্ট আমি একটু প্রথমত আমি এটার ইয়াটা দেখাচ্ছি, মানে বডিটা দেখাচ্ছি, মানে মানে একটা প্রিমিয়াম লুক আসবে। আপনি একটু যদি পারেন, যদিও ভার্চুয়াল মাধ্যমে দেখানো সম্ভব না, তবে রিকমেন্ড থাকবে রাইডার যখন আপনার সামনে যাবে এই প্রোডাক্টে স্পর্শ করবেন, আপনার হাতের স্পর্শ এই প্রোডাক্টটা আরও, এটার লুক এবং এটার সফটনেসটা আরও বাড়িয়ে তুলবে ইনশাআল্লাহ। এবং এইটা দেখেন এত সুন্দর এবং এতটা প্রিমিয়াম লুক। শোনেন, আপনি একটা মেয়েরা এখন অনেক বেশি সচেতন, তারা একটা ড্রেস পরবে আর সেই ড্রেসটা যদি কোয়ালিটিফুল না হয়, সে যদি এটা পরে মানে একটু কমফোর্ট না পায়, তাহলে সে অবভিয়াসলি আমি বলবো যে সেই প্রোডাক্টটা মানে দিন শেষে সে ক্রয় করবে কেন বলেন, টাকা দিয়ে কেন সে এই প্রোডাক্ট কিনবেন? দেখেন এটা খুব সুন্দর করে ডিজাইন করা, কাতানের পায়ের করা এবং পুরো ডিজাইনটাই হচ্ছে কাতানের ডিজাইন করা, মানে এত বেশি একটা প্রিমিয়াম লুক পাবে এটায়। আর আমাদের এই কাতানগুলো আমি ব্যাক সাইডগুলো দেখাই, এটা কিন্তু শুধু টান দিলে উঠবে না, অন্য জায়গায় আপনি কাতান দেখবেন টান দেবেন উঠে যাবেন। সো এই হলো বিষয়। আর এটার সাথে আমি যদি প্যান্টের কথা বলি, মানে is the biggest product, biggest quality, এর উপরে কোনো কোয়ালিটি হয় না, একদম মজবুত একটা প্রোডাক্ট, টেকসই একটা প্রোডাক্ট। আমি আরও কিছু প্রোডাক্ট এখানে খুলে দেখাবো, তো তার মধ্যে আমি এই একটা প্রোডাক্ট দেখাই। খুবই আপনারা এখান থেকে স্ক্রিনশট না দিয়ে আমি বলবো যে যদিও দেন, আপনি ভিডিও কল দেন অথবা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ করেন যে ভাইয়া আমি এই কটন সিল্কের যতগুলো প্রোডাক্ট আছে আমি সবগুলো নেব, ঠিক আছে? দেখেন কত সুন্দর, মানে বডি মানে কাতানের ওড়না, এগুলোর প্রত্যেকটা কাতান ওড়না এবং ডিজাইনগুলো এবার সব নতুন ডিজাইন আসছে। আপনি যদি এই ভিডিওটা আপলোড করার পরে অর্ডার না করতে পারেন, আমার যদি আর রিপিট ক্লায়েন্ট থাকেন, আমি বলবো আপনি সত্যি আফসোসের কারণ হবে আপনার, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় আসে না ভাই, যখন আসে আর তখন যদি আপনি এটা স্টক না করতে পারেন, আর এরকম মানে সুন্দর কাতান ওড়নাগুলো যদি আপনি আপনার স্টকে না রাখতে পারেন, আমি বলবো যে আপনি মিস করবেন। আমি খুব রিল্যাক্সে ভিডিওগুলো করতেছি, আপনাকে দেখাচ্ছি, বুঝাচ্ছি এবং ফিল করাচ্ছি যে আসলে তাকওয়া অ্যাপারেলস একটা প্রোডাক্টের ওয়েট কেমন। দেখো তো তুমি ওয়েট কেমন, সেই না ওয়েট দেখলে বোঝা যায় এটা একটা প্রিমিয়াম লুক।
সেই অনেক।
তোমার এই অন্য অন্য প্রোডাক্টের এই প্রোডাক্টে হাত দিলে কি বোঝা যায় না একটা আলাদা একটা ফিল আসে? তো আমি এটা আপনাকে উড়ে জাস্ট বোঝাচ্ছি, আপনারা যখন আসবেন আপনারা একটা প্রোডাক্টটা ধরবেন, ধরার পরে একটা প্রোডাক্টটা খুলবেন। মাঝে মাঝে আপনারা আমাদের টিম মেম্বার অনেক সময় খুলে দেখাতে চায় না, হ্যাঁ, যদিও আমাদের অনেক ব্যস্ততা থাকে, তবে আমরা রিকমেন্ড করি অবশ্যই আপনারা দেখে নেবেন আপনাদের প্রোডাক্টগুলো। তো দেখেন কত সুন্দর এটার কোয়ালিটি, এবং এটার মধ্যে একটা গ্লাস আসতেছে আলাদা, অস্থির একটা গ্লাস আসতেছে। এবং এটার সাথে যে দোপাট্টা, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, দেখেন কতটা লাক্সারিয়াস একটা দোপাট্টা, কতটা ইউনিক একটা দোপাট্টা দেখেন। হ্যাঁ, তারপর এটার সাথে আপনার এই যে প্যান্টগুলো, মানে প্রত্যেকটা প্যান্টই একটু প্রিমিয়াম লুক আসবে। হ্যাঁ, আমি আপনাকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো, মানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আসছে, আমি এই প্রোডাক্ট একটু দেখাই। দেখেন আমি অনেকগুলো কালেকশন আজকে দেখাবো আপনাদের সুবিধার জন্য। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আপনি যখন দেখবেন তো সত্যি মুগ্ধ হবেন যে কি কোয়ালিটি আমরা দিচ্ছি। দেখেন কত সুন্দর এটার কোয়ালিটি, দেখেন কতটা ইউনিক, এবং এটার যে দোপাট্টাগুলো মাশাআল্লাহ, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, আপনাকে মুগ্ধ করবে। ওড়নাগুলো দেখলে মাথা নষ্ট। ড্রেস কেন আবার নেবেন না, হ্যাঁ ড্রেস নিতে আপনি বাধ্য যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি দেখাচ্ছি। আর একটা চমৎকার প্রোডাক্ট আমাদের এই প্রোডাক্টটা, আমি আসলে সব দেখাতে চাইলে আপনাকে শুধু দেখতে ইচ্ছা করবে যে এত সুন্দর প্রোডাক্ট আমাদের আসছে। কটন সিল্কের নতুন ডিজাইন আসছে, অনেকগুলো নতুন ডিজাইন আসছে। দেখাই দিচ্ছি আপনাদেরকে, অনেকগুলো নতুন ডিজাইন আসছে দেখেন। তো অন্যরকম একটা ফিল পাবেন এই প্রোডাক্টগুলোতে, যখন আপনি স্টক করবেন একটা দারুণ একটা ফিল পাবেন। দেখেন কতটা ইউনিক, দেখছেন এই যে দেখেন কতটা ইউনিক হয়েছে, খেয়াল করছেন? সো এত সুন্দর প্রোডাক্টগুলো আপনি যখন আপনার সংগ্রহে রাখবেন, আপনি যখন স্টক করবেন, তো আমি বলবো যে আপনার 100-তে 100 প্রোডাক্ট, এটা মানে কোনো ভুল নাই। সো অনেক ডিজাইন আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা সব দেখাই দিতে পারবো। এখানে ব্যাপক পরিমাণে কটন সিল্কের ডিজাইন আছে। তো আমাদের সপ্তাহে 7 দিন খোলা, আপনার পছন্দের দিন অনুযায়ী আপনি চলে আসতে পারেন। দেখা হচ্ছে তাকওয়া অ্যাপারেলসে আপনাদের সাথে।